ইনশাল্লাহ আল্লাহর রহমত 100% ওরা রেজাল্ট পাবে। আমি যেহেতু পেয়েছি 11 বছর আমার ব্যবসার বয়স, আমি কিন্তু সব কিছু জেনে বুঝে এটা আনছি। আমি কিন্তু নিজে চাই না যে আমি নিজে ক্ষতিগ্রস্ত এবং জাতিকে ক্ষতিগ্রস্তের মাঝে পড়ি। আমি আল্লাহর রহমতে এটার মধ্যে ভালো কিছু করব। যারা দেখতেছেন আপনারা করবেন, আপনারা ভালো কিছু করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে Korean triple ও jeo sheet সেল করে থাকি। এখন কিন্তু বর্তমানে আধুনিক খামারের জন্য jeo sheet দিয়ে যে খামারগুলো তৈরি করা হয় এর বিকল্প কিন্তু বর্তমানে আর কিছু নাই। তো এই জিও শিটটা জনপ্রিয় হয়ে ওঠার কারণ কি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং আজকে আমি একটা খামারে এসেছি, সেই খামারের সাথেও আলোচনা করব উনি কেন জিও শিটটা ব্যবহার করতেছেন আর এই জিও শিটটা ব্যবহার করলে উপকারিতা কি কি, বাংলাদেশে অল্প খরচে যে আধুনিক খামারগুলো তৈরি হচ্ছে এটা কেন জনপ্রিয়তা শীর্ষে, সে বিষয়ে আজকে আলোচনা করব। হ্যালো, আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা আজকে জানতে চাইছিলাম যে আপনি তো একজন পোল্ট্রি খামারি, তাই না?
জি,
আপনি কত বছর যাবত এই খামারের সাথে যুক্ত আছেন?
আমি এই খামারের সাথে যুক্ত আছি আজকে 11 বছর প্রায়।
11 বছর।
জি,
আচ্ছা, আপনি আসলে এই মানে এটা কিসের খামার?
এটা লেয়ার, পোল্ট্রি, সোনালী, কালার বার, মানে সবকিছু আমি করি আর কি।
সবকিছু। আপনি মানে খামারে কয়টা খামার আছে?
আমার 5 থেকে 6 হাজার মুরগি খামার আছে।
5 থেকে 6 হাজার মুরগির খামার, না?
জি,
তো আপনি এই খামারে মানে এই জিও শিটটা কেন আনলেন?
আমি jeo sheet আনছি, পলি কাগজ দিলে এই ফার্মা গ্যাস হয়ে যায়, মুরগি পানি আসে শীতের দিনে। আর এই জিও শিটটা দিলে এটা আলহামদুলিল্লাহ মানে এটা কোনো গ্যাস হয় না, এই বাইরের আবহাওয়া থেকে অনেক এই মুরগির নিরাপত্তা রাখা যায়, যার কারণে আমি এই জিও শিটটা আমি আনছি আর কি।
আচ্ছা, এই জিও শিটটা তো আপনি ওই চালেও ব্যবহার করবেন, তাই না?
হ্যাঁ, আমি এটা বোর্ডিং করার পরে আমি এটা সালে ব্যবহার করবাম। এই গরমের দিন মুরগির স্ট্রোক করা যাতে স্ট্রোক না করে, এবং শীতের দিন যে টিন কিন্তু ঘামে, এটা দিলে কিন্তু টিনটা ঘামে না, এই জন্য আমি এই উদ্যোগটা নিয়ে নিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আসলে স্মার্ট একটা খামারি। হ্যাঁ, এখন আপনারা জানেন যে সারা বাংলাদেশে এই আধুনিক খামারটা মানে জনপ্রিয় হয়ে উঠেছে।
জি
এটার কারণে হলো যে বাইরের আবহাওয়া টোটালি এই খামারে ভিতরে আসে না, গরম এবং ঠান্ডা।
জি,
তো আপনি যে এই জিও শিটটা যে আনছেন, হ্যাঁ, আপনার কি আশাবাদী যে আসলে এই সমস্যাগুলো সমাধান হবে?
100% 100% শিওর।
100% আশাবাদী।
আমি যদি বাইরের আবহাওয়া কন্ট্রোল করতে পারি, আমার যে ফার্মের ভিতরে বাউল যে তাপগুলো উৎপাদন করবো, এই তাপগুলো ধরে রাখতে পারবে, এটা 100%, 100%, 100%।
ও, এটা মানে বোর্ডিং এর ক্ষেত্রে আপনি যে রিভিউটা দিচ্ছেন, আপনার এই ভিডিওটা দেখে কিন্তু অসংখ্য খামারি বা আধুনিক খামার করতে চাইবে, কিন্তু এখন যদি আপনি ভুলভাল কথা বলেন তাহলে তো ওরা ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, এটা বোর্ডিং এর ক্ষেত্রে না, ইনশাল্লাহ আল্লাহর রহমত 100% 100% ওরা রেজাল্ট পাবে। আমি যেহেতু পেয়েছি 11 বছর আমার ব্যবসার বয়স, আমি কিন্তু সব কিছু জেনে বুঝে এটা আনছি। আমি কিন্তু নিজে চাই না যে আমি নিজে ক্ষতিগ্রস্ত এবং জাতিকে ক্ষতিগ্রস্তের মাঝে পড়ি। আমি আল্লাহর রহমতে এটার মধ্যে ভালো কিছু করব। যারা দেখতেছেন আপনারা করবেন, আপনারা ভালো কিছু করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এখানে চালের মাধ্যমে সবচেয়ে মানে অনেকে অনেক জিএসএম এর দিয়ে থাকেন, তো একটা নতুন খামার হিসাবে মানে ওনারা কত জিএসএম নিলে ভালো হবে এবং আপনি কত জিএসএম এর এই jeo sheet আনছেন?
আমি যে শিটটা আনছি 300 GSM, 250 দিলে চলে, আমি 300 দিচ্ছি। আবার অনেকে দেয় বেশি, যাত্রার বাজেট অনুযায়ী কাজ করে, আমি দিচ্ছি 300 GSM আর কি।
আচ্ছা, আপনি তো টিনের খামার, তারপর আপনি এই jeo sheet টা ব্যবহার করতেছেন।
জি,
এখন যারা নতুন যারা আছে, যেরকম আপনার ওই মানে একদমই নতুন খামার হলে শুরু করছে, তারা তো অনেকে দেখা যাচ্ছে তিরপলের উপর jeo sheet দিয়ে খামারটা তৈরি করতেছে আধুনিক ভাবে। হ্যাঁ, তো আপনি এই খামার উপলক্ষে তাদেরকে নতুন যারা আছে তাদেরকে কি মেসেজ দিতে চান, যারা বাংলাদেশের মানুষকে, যারা নতুন খামারি?
যারা নতুন খামারি যদি টিনের উপর করে 250 GSM দিলে চলে, আর যদি শুধু jeo sheet দিয়ে করে তিরপাল দেওয়ার পরে jeo sheet দিয়ে করলে আলহামদুলিল্লাহ যে টিনের যে খরচটা jeo sheet এবং তিরপাল অনেক খরচ কমে যাবে ইনশাল্লাহ। 1-2 বেশি লাভবান হয়ে আপনারা ঘরের টাকাটা নিতে পারবেন। বাকি সারা বছর আপনারা 10 বছর 5 বছর চালান, আপনারা ইনশাল্লাহ এই কামার লাভের উপর থাকবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। এই আধুনিক খামারটা অনেক জনপ্রিয়তা লাভ করেছে। আমরা চাই প্রত্যেকটা যে খামারগুলো আছে সারা বাংলাদেশে প্রতিটা খামার যেন এই আধুনিক খামারে পরিণত হয়, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আর উনি অনেক পুরনো একটা খামারি, উনি যেহেতু আধুনিক খামারটা নির্মাণ করতেছে, আর উনি যেহেতু বলতেছে যে এই খামারটা আসলে মানে অনেক উপকৃত হবে, তা আপনারা যারা নতুন খামারি আছেন তাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই আধুনিক খামার করে আপনি দেখতে পারেন, আশা করি আপনি উপকৃত হবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।